নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আগামীকাল বুধবার তিন রাশির হঠাৎ লটারি থেকে কোটিপতি হতে চলেছে। কোন কোন এই রাশি এবং কোন কোন সময়ে এই রাশিগুলোর অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আমি লাকি নাম্বার, শুভ সময় সমস্ত কিছু বিস্তারিত জানাবো। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা যোগাযোগ করুন। এবং আপনার পূর্ব ফাল্গুনী অথবা উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই দুটি নক্ষত্র যদি আপনার জন্ম নক্ষত্র হয়, আপনার অর্থপ্রাপ্তির যোগ বাড়বে। রাহুকাল আগামীকাল রয়েছে বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। এই রাহুকালটা বাদ দিয়ে দিনের বাকি সময়টা ভালো রয়েছে। এবং আমি প্রত্যেকটি রাশির ক্ষেত্রে স্পেশাল টাইম, স্পেশাল আপনার লাকি নাম্বার প্রতিদিন আমি কিন্তু আপনার সামনে তুলে ধরি। এবং আপনারা অনেকেই বলেন যে কৌশিক দা, আমার তো রাশির নাম রয়েছে, কই আমার তো হলো না, বা আমার কই অর্থপ্রাপ্তি তো হচ্ছে না, কেন হচ্ছে না? দেখুন, অর্থপ্রাপ্তি আপনার হচ্ছে না, আপনার রাশির নাম রয়েছে, কিন্তু সেম রাশি আমি বারবার বলি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি অর্থপ্রাপ্তি হবে না? আমি বারবার বলি, যদি আপনার প্রবল যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হবে। কারণ এই অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, যে গ্রহটা আপনাকে রাতারাতি করে দিতে কোটিপতি, সেটি হচ্ছে রাহু। এই জন্য রাহুর যে মানে পাওয়ার, এই রাহুর পাওয়ারকে আপনাদেরকে অবশ্যই বাড়াতে হবে। পাশাপাশি আপনার ভাগ্যভাব যদি দুর্বল থাকে, কারণ এটা সম্পূর্ণ ভাগ্যের খেলা, ভাগ্যভাবকে স্ট্রং করতে হবে। এবং আপনার যে দশা বা অন্তর্দশা পাস করছে সেটা আপনার জন্য পারফেক্ট রয়েছে কি, সেটা কিন্তু জানা একান্তই দরকার রয়েছে। আমি বারবার বলি, কলিযুগের যে গ্রহটি একমাত্র আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, আপনার হয়তো এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে, দুই এক নাম্বারের জন্য, যে কৌশিকদা অল্পের জন্য সামান্য দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কি করব? আমি বলবো আপনারা আগে ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখান, বার্থ চার্ট রিফরমেশন আপনারা করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলিতে দোষ অনেকেরই রয়েছে, সেই জায়গাটা যদি রেকটিফিকেশান করা যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনার অর্থপ্রাপ্তি হবে। কখন আপনার ভাগ্য ফিরতে পারে, দেখুন নিয়মিত এই যে গ্রহ নক্ষত্র চেঞ্জ করছে, মানুষের ভাগ্য কিন্তু বদলাচ্ছে। এই ভাগ্যটা আপনার যে বদলে যাবে, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে, যদি না আপনার জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, যদি না আপনার জন্মকুণ্ডলিতে রাহু, বুধ এবং শুক্র এই তিনটি গ্রহর মধ্যে কোনো গ্রহ অশুভ না থাকে, আপনাকে যে কোনো দিক থেকে আগামীকাল করতে পারে কোটিপতি, আপনাকেও করতে পারে লাখপতি। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তিনটি রাশির নাম বলবো, লাকি নাম্বার বলবো। প্রথম যে রাশি নাম্বার ওয়ান, এক নম্বর যে রাশি সেটি হচ্ছে আপনার মিথুন, মিথুন রাশি। মিথুন রাশি লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল দশটা চার মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত। দ্বিতীয় কন্যা রাশি, কন্যা রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের শুভ সময় সকাল নটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই যে লাকি নাম্বার শুভ সময়টা বলছি, খুব রিসার্চ করে করা হয়, এটাকে আপনারা যদি মেনটেন করতে পারেন অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি আগামীকাল ঘটবে। এরপর একদম তিন নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা দুই মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? একবার দেখিয়ে নিন না, একবার জন্মছকটা দেখিয়ে নিন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ আপনারা পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন বা পাওয়ার কবচ দিতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আবারও একটি অনুরোধ, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।